প্রিয় দর্শক, জাতীয় পার্টিকে জাতীয় ঐক্যের ডাকে, অর্থাৎ প্রধান উপদেষ্টা যে সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে নিয়ে যে আজকে জাতীয় ঐক্যের একটা মিটিং করলেন, এই মিটিংয়ে, এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে কিন্তু জাতীয় পার্টির কোনো নেতাকর্মীদেরকে দাওয়াত দেননি। আজ বুধবার 4 ডিসেম্বর বিকেল 4টা 10 মিনিটে ফরেন সার্ভিস একাডেমিতে প্রবেশ করেন প্রধান উপদেষ্টা। এর আগে সংলাপে যোগ দিতে ফরেন সার্ভিস একাডেমিতে প্রবেশ করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। এর মধ্যে বিএনপির স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে 5 সদস্যের একটি দল আসে। এছাড়া জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সহ তার 4 সদস্যের একটি দলও অংশগ্রহণ করেন। অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিরাও এখানে অংশগ্রহণ করেছিলেন, যেমন ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, বাংলাদেশ খেলাফত আন্দোলনের মহাসচিব মামুনুল হক, খেলাফত মজলিসের আমির আব্দুল বাসিত আজাদ, রাষ্ট্র সংস্কার আন্দোলনের সমন্বয়ক হাসানাত কাইয়ুম ও জমিয়তে উলামা ইসলামের সহসভাপতি আব্দুর রউফ ইউসুফি। প্রিয় দর্শক, এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় পার্টির জিএম কাদের সহ তাদের দলীয় কাউকে কেন দাওয়াত দিলেন না? এটা তো স্পষ্ট বোঝা যায় যে বিগত 17 বছর যাবৎ আওয়ামী লীগের দোসর ছিলেন জাতীয় পার্টি এবং এই জাতীয় পার্টি তাদের সাথে আতাত করে দীর্ঘদিন ক্ষমতায় টিকে থাকার একটা ফন্দি করেছিলেন এবং তাদের দ্বারা ফায়দা হাসিল করেছিলেন। প্রিয় দর্শক, আপনারা জানেন গণবিপ্লব অর্থাৎ জুলাইয়ের পর থেকে এ পর্যন্ত যত আন্দোলন, যত কর্মসূচি রয়েছে দেশ এবং দেশের মানুষের স্বার্থে, কোনো একটা কর্মসূচিতে কিন্তু জাতীয় পার্টির কোনো একটা নেতাকর্মী ব্যানার নিয়ে রাস্তায় দেখা যায় নাই। এর দ্বারা স্পষ্ট বোঝা গেল যে জাতীয় পার্টি দেশ এবং দেশের মানুষের স্বার্থে কোনো একটা কার্যক্রম করে নাই। বিগত 17 বছর রাজনৈতিক অঙ্গনে যে তাদের অবস্থান ছিল, এটা সম্পূর্ণ ছিল তাদের স্বার্থ হাসিলের জন্য এবং তাদের সম্পূর্ণ ফায়দা হাসিলের জন্য। এ কারণেই এই যে শেখ হাসিনার ফ্যাসিস্টের দোসর জাতীয় পার্টির কোনো নেতাকর্মীদেরকেই প্রধান উপদেষ্টা আজকের জাতীয় ঐক্যের এই বড় মিটিংয়ে, গুরুত্বপূর্ণ এই মিটিংয়ে তাদেরকে দাওয়াত দেননি। অনেক বড় বুদ্ধিমানের কাজ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার।